আপনাদের সহযোগিতা ছাড়া এটা হবে না, আপনাদের সহযোগিতা দরকার। সমাধান করতে পারতাম হয়তোবা, তারপর আরো সুন্দরভাবে আপনাদের সহযোগিতা উৎসব এটা যাতে সুন্দরভাবে। আমাদের এখানে পূর্ব থানার অন্তর্গত আমরা প্রত্যেকটি আউটপোস্টেই আমরা আলাদা করে পুজোর মিটিং করছি। থানা স্তরেও আমরা করেছি। আজকে এমজি বাজার আউটপোস্টের অন্তর্গত 25টি ক্লাবকে নিয়ে আমরা এই মিটিং করা হয়েছে। এই মিটিংয়ে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। আমাদের মেইন লক্ষ্য হচ্ছে পুলিশি পরিষেবাটা ভালো করে দেওয়া এবং আসন্ন দুর্গোৎসব 2024 শান্তিপূর্ণভাবে এটা সম্পূর্ণ হওয়া এবং যাতে এখানে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় মানুষকে, মানুষ যাতে আনন্দের সহিত পূজা উপভোগ করতে পারে।